এই আদিবাসী।
আমি আদিবাসী?
ইয়েস.
না, তুমি আদিবাসী। বা matching matching.
Hello everyone, welcome back to another vlog. রবিবারের সন্ধ্যায় সেজে গুজে আদিবাসীকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি নেমন্তন্ন খেতে। কোথায় যাচ্ছি? যাচ্ছি দিনহাটায়। একটা বন্ধুর ভাইয়ের আজ Engagement, সেখানেই যাচ্ছি। কথা বলতে বলতে চলেও এলাম। এই সেই বন্ধু, আজ ওর ভাইয়েরই Engagement হতে যাচ্ছে। আমরা এখন ভেন্যুর বাইরে দাঁড়িয়ে রয়েছি। এই হোটেলটাতেই আয়োজন করা হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। দেখো এই হোটেলের ভেতরটা কত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। অনেকেই এসছে, তো আমরা আসতে একটু দেরি করে দিয়েছি, বাট এখনও পর্যন্ত রিং সেরিমনি শুরু হয়নি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। আলাপ করিয়ে দিই, ও হচ্ছে বিট্টু। আজ ওরই এঙ্গেজমেন্টে আমরা এসেছি। এই গিফটটা আমরাই দিয়েছি। বলো তো এটার ভেতরে কি রয়েছে? চলো ওরা দুজনেই তোমাদের দেখিয়ে দেবে কি রয়েছে। এই দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। গিফট দেওয়া শেষ, এবার চলে আসলাম খেতে। স্ন্যাক্সে ছিল ভেজ কাটলেট এবং কোল্ড ড্রিঙ্কস। আমি তো কোল্ড ড্রিঙ্কস খাই না, তাই চার পাঁচটা কাটলেট মেরে দিলাম। এই দেখো কেক দুটো কি সুন্দর, একটা চকলেট কেক আর একটা এটা কি ফ্লেভার ছিল আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। এখনই ওদের রিং সেরিমনিটা স্টার্ট হবে। এই তো ভাই এখন আংটিটা নিয়ে নিল। এবার ভাই তার উডবির হাতে পরিয়ে দিচ্ছে। সবাই প্রচণ্ড খুশি ছিলাম এখানে। আর একটা খুব সুন্দর মিউজিক বাজছিল, তো আমি মিউজিকটা দিতে পারলাম না কারণ কপিরাইট চলে আসবে। তো বলো দুজনকে কেমন লাগছে একটু দেখে নাও। আমি আমার বকবকটা একটু বন্ধ করছি। অনুষ্ঠান হওয়ার কথা ছিল রাত আটটা সাড়ে আটটার দিকে, কিন্তু রিং সেরিমনিতে বেজে গেল রাত্রি এগারোটা। আমরা খেতে বসেছি। পোলাও এবং চিলি পনির দিয়ে স্টার্ট করলাম, তারপর মাটন চলে এলো। অসাধারণ, আমার তো পোলাও অসাধারণ লাগে, প্রত্যেকটা আইটেম অসাধারণ ছিল। শেষ পাতে ছিল আইসক্রিম, যদিও আমি খাই না। আদিবাসী নিয়ে নিল আমার আইসক্রিমটা। প্রত্যেক জায়গাতেই ওর লাভ হয়। দেখো বাড়ি ফেরার পথে মুষলধারে বৃষ্টি। তো চলো আজকের ভ্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভ্লগে। টিল then সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।